وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وآله وسلم: من كان يؤمن بالله فليقل خيرا أو ليصمت، أو كما قال عليه الصلاة والسلام. সবাই একবার দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছে, এজন্য একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আকায়ে নামদার জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রায় 1টা তো বাজি গেছে, এখনো মুসল্লির কোনো আলামত নাই, কোনটে গেছে কে জানে। এখনো অনেকে আসতে পারে না, আসবো আসে আজকে কোন দিকে দাওয়াত আছে নাকি?
না।
হাজী সাহেব?
না, নাই।
দাওয়াত টাওয়াত নাই।
আল্লাহ, যে আয়াত তেলাওয়াত করেছি রসুলের হাদিস থেকে ছোট একটি হাদিস পড়ছি। আল্লাহ যদি তৌফিক দেয় আমরা নির্ধারিত সময়ের মধ্যে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সূরাতুল মুমিনিন মাক্কিয়া, এই সূরার মধ্যে আয়াতের সংখ্যা হচ্ছে 118টি। আয়াতের সংখ্যা 118টি, রুকুর সংখ্যা 6টি। এই সূরাটা অবতীর্ণ হয়েছে মক্কাতে। সূরাটা অবতীর্ণ হয়েছে মক্কাতে। এটা 18 নং পারার প্রথম সূরা, 18 নং পারার প্রথম সূরা। আমরা যে আয়াতের আলোচনা করব, এই আয়াতের এই সূরার তৃতীয় নং আয়াত, দ্বিতীয় নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। 3 নং আয়াত। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মুমিন কেমন হবে, মুমিন বান্দা কেমন হবে, মুমিনের কয়েকটা গুণের কথা আলোচনা করছেন। প্রায় 5-6টা গুণের কথা মুমিনের ধারাবাহিকভাবে আলোচনা করছেন। মুমিন কারা হবে, মুমিনের গুণগুলা কি হবে। এর মধ্যে আল্লাহ তাআলা প্রথম বলছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা নামাজের প্রতি আগ্রহী হবে, নামাজের খুশু খুজু হবে। নামাজের বিষয় তো আলোচনা হয়, গত জুমাও কত গুরুত্ব দিয়ে নামাজের বিষয়ে আলোচনা করেছি, তারপরে কই মুসল্লির কোনো আগ্রহ নাই, কে জানে কি যায় না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, দ্বিতীয় যে গুণ মুমিনের, যে দ্বিতীয় নাম্বার যে গুণ হবে, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিন যারা হবে তারা অনর্থক কোনো কথাবার্তা বলবে না, অনর্থক কোনো কথাবার্তা বলবে না, লাগবো কোনো কথাবার্তা বলবে না। আর আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান কানা ইউমিন বিল্লাহি ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাসূল বলেন, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করবে, পরকালকে বিশ্বাস করবে, ফালিয়াকুল খায়রান, সে যদি কথা বলে উত্তম কথা বলবে, খায়র উত্তম কথা বলবে, আও লিয়াসমুত, আর যদি উত্তম কথা না বলতে পারে চুপ থাকবে। কি থাকবে ভাই? চুপ থাকবে। হয়তো কথা বললে কি বলতে হবে? সত্য বলতে হবে, কথা বললে ভালো বলতে হবে, কথা বললে হকের পক্ষে কথা বলতে হবে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে কি বলতে হবে। অন্যায়ের পক্ষে কথা বলার কোনো সুযোগ নেই। লাগবো কোনো কথাবার্তা অন্যায়ের পক্ষে বলা মানে আমার কথাটা অনর্থক, লাগবো কথা, এই কথার কোনো মূল্য নেই, এই কথার কোনো কি নেই, মূল্য নেই। তাহলে আল্লাহর হাবিব বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা মুমিন হবে, মুমিনের দ্বিতীয় নাম্বার সিফাত হবে তারা লাগবো অযথা কোনো কথাবার্তা বলবে না, অনর্থক কোনো কথাবার্তা বলবে না। আর আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি পরকালের উপর বিশ্বাস রাখে, পরকালকে বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রান, যদি কথা বলে তাহলে খায়র, উত্তম কথা বলবে, ভালো কথা বলবে, কল্যাণের কথা বলবে, ইনসাফের কথা বলবে। আর যদি সেটা বলতে না পারে, আউলিয়াস, তুমি চুপ থাকবা, চুপ থাকবা। এর বাহিরে আর কথা বলার সুযোগ নেই, এর বাহিরে কথাবার্তা, অনর্থক কথাবার্তা বলার সুযোগ নেই। আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে বলেন, মাইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। সবাই বলি সুবহানাল্লাহ। কেউ যদি তার লজ্জাস্থান এবং তার গাল, মুখকে যদি কন্ট্রোল করতে পারে, হেফাজত করতে পারে, আল্লাহর হাবিব বলেন আজমান লাহুল জান্নাহ, তার জান্নাতের জিম্মাদার আমি। দেখেন, মানুষ দুনিয়াতে দামি হয় এই মুখের দ্বারা, দুনিয়াতে সম্মানিত মর্যাদা সম্মান পায় হচ্ছে এই মুখের দ্বারা, আবার লাঞ্ছিত অপমানিত হয় এই মুখের দ্বারা, কথাবার্তার দ্বারা। যার কথা যত সুন্দর, যার কথা যত উত্তম, যত ভালো হবে, তার মর্যাদা সম্মানও মানুষ তাকে বেশি দেয়। কথার অনেক মূল্য, কথার অনেক দাম। দেখেন, রব্বুল আলামিন কথা বলার এই বাক শক্তি আমাকে আর আপনাকে দিয়েছেন। রব্বুল আলামিন কথা বলার বাক শক্তি আমাকে আর আপনাকে দিয়েছেন। এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় রহমত, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আমাকে আর আপনাকে কথা বলার শক্তি নাও দিতে পারতেন, আমি আর আপনি কিছু করতে পারতাম না। কারণ আমার আপনার মতো অনেক মানুষ আছে যারা কথা বলতে পারে না, যারা কথা বলতে কি পারে না, দেখতে আমাদের মতোই, দেখতে কি আমাদের মতো, তাদেরও হাত আছে, পা আছে, তাদের অল বডি ঠিক, অল বডি ভালো, কিন্তু দেখা যায় সে কথা বলতে পারে না। কথাবার্তা বলতে ইশারায় বলতে হয়, মানুষকে ইশারা ইঙ্গিতে বোঝাতে হয়। তাহলে তার যে বাক শক্তি যেটা, এটা রব্বুল আলামিন তাকে দেন নাই, তাকে দেন নাই। এই আমানত চান্দ রোজে নজদমাস বর হাকিকত মালিকে হারশে খোদা।
এটা তো রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা আমানত। রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার পুরো শরীরটাই হচ্ছে আমানত। আমি আমার হাতের মালিক না। আমরা কি আমাদের হাতের মালিক ভাই? একটা আওয়াজ দেন না, আমি কি আমার হাতের মালিক? না, আমি আমার হাতের মালিক না, আমি আমার পায়ের মালিক না, আমি আমার চোখের মালিক না। এক কথা, আমি আমার অল বডির মালিক না। আমি অল বডির মালিক তো দূরের কথা, আমি তো আমার মালিক না। আমি যদি আমার মালিক হতাম, আমি যদি আমার জিম্মাদার হতাম, আমার ক্ষমতা যদি আমার উপর থাকতো, তাহলে আমি মারা যাই কেন? বুঝেন নাই কথা? আমি তো মারার তো প্রশ্ন আসে না, আমি ইন্তেকাল হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ আমার উপর আমার শক্তি আছে। তাহলে আমার উপর আমার শক্তিও নাই, আমার হাতের উপর আমার শক্তি নেই, আমার পুরো শরীরের উপর আমার কি নেই, শক্তি নাই। শক্তি যদি থাকতো আমার রোগের কোনো প্রশ্ন আসতো না। কি বলেন ভাই? রোগের কোনো প্রশ্ন আসতো না, অসুস্থ হওয়ার কোনো প্রশ্নই আসতো না, কারণ আমি সবসময় সুস্থ থাকতাম। কিন্তু না, দেখা যায় আমি আমার এই বডির মালিক না, আমি আমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক না। এই জন্য যে অঙ্গ প্রত্যঙ্গের মালিক যিনি, যে অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে ব্যবহার করার জন্য বলা হয়েছে ওইভাবে ব্যবহার করতে হবে। ওইভাবে কি করতে হবে? ব্যবহার করতে হবে। দেখেন, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, অনর্গল ঘুম থেকে ওঠার পর আবার ঘুম যাওয়া পর্যন্ত একের পর এক কথা বলতেছি, বলতেছি কিনা? বলতেছি, একের পর এক একটা কথা অনর্গল বারবার আমরা কথাবার্তা আলোচনা করতেছি, বলতেছি, কথাবার্তা বলতেছি। কিন্তু একটা গাড়ি যখন দীর্ঘ সময় চলতে থাকে, এই গাড়ি চলার জন্য তেল, অকটেল, মোবিল, বিভিন্ন প্রকারের জিনিসপত্রের দরকার হয়। দরকার হয় কিনা? হয়। কিন্তু একটা সময় চললে এটা গরম হয়ে যায়। এটা কি হয়ে যায়? গরম হয়ে যায়। এটা ঠান্ডা করার জন্য ফাঁকার ব্যবস্থা থাকে, ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য পাখার ব্যবস্থা থাকে। যে মাইকিনের যে ব্যবস্থা, মাইকিনের যে ব্যাটারি যেটা, এটা যেন গরম না হয় এই জন্য যতক্ষণ পর্যন্ত এটা চলবে ততক্ষণ পর্যন্ত এটার মধ্যে বাতাস দিতে থাকে, ততক্ষণ পর্যন্ত এটার কি দিতে থাকে? বাতাস দিতে থাকে। যদি গরম হয়ে যায় তাহলে এটা নষ্ট হয়ে যাবে, এটা দ্বারা কাজ চলবে না। কিন্তু রব্বুল আলামিন এমন ভাবে আমার আপনার জবানটা তৈরি করেছে। একদিন কি চিন্তা করেছি, এই যে ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে আবার ঘুম যাওয়া পর্যন্ত, ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে কি ঘুম যাওয়া পর্যন্ত অনর্গল দরকারি কথাও বলতেছি, অনর্থক কথাবার্তাও বলতেছি, প্রয়োজনীয় কথাবার্তাও বলতেছি, অপ্রয়োজনীয় কথাবার্তাও কি একের পর এক বলতেছি। কিন্তু রব্বুল আলামিন এক মুহূর্তের জন্য রব্বুল আলামিন যদি এই জবানের মধ্যে তেলের সিস্টেম করে দিত যে তুমি কথা বললে এই সময় পর্যন্ত বললে তোমার এই মুখের জন্য তেল লাগবে, মোবিল লাগবে, অকটেল লাগবে, গ্যাস লাগবে, তাহলে আমরা কতটুকু কথাবার্তা বলতে পারতাম, কতটুকু কথাবার্তা বলতে পারতাম। কিন্তু না, এই যে অনর্গল কথাবার্তা জবান বারবার নাড়াচাড়া হচ্ছে, কিন্তু এখানে একটু সামান্য তেলের প্রয়োজন নাই, গ্যাসের প্রয়োজন নাই, অকটেনের প্রয়োজন নাই, মোবিলের প্রয়োজন নাই, এভাবে চলতেছি। এভাবে কেউ অনর্গল 70 বছর, 80 বছর, 90 বছর অনর্গল এভাবে চলতেছে, চলতেছে কিনা? একটা বার কি চিন্তা করছি যে এটাতে চলতেছি, কে চালাচ্ছে? আমার এই মেশিন চালাচ্ছে কে? পুরা দিন এভাবে চলতেছি, এই মেশিন এক মুহূর্তের জন্য গরমও হয় না, এই মেশিন এক মুহূর্তের জন্য কি হয় না ভাই, গরমও হয় না। এই জন্য আল্লাহ বলে, বান্দা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আমি আল্লাহ তোমার জবানের মতো একটা নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করেছি, অতএব এই জবানের অপব্যবহার তুমি করবা না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এই জবান দ্বারা অনর্থক কথাবার্তা বলবা না, এই জবান দ্বারা অন্যের গীবত শিকায়ত করবা না, এই জবান দ্বারা অন্যের ক্ষতি হয় এমন কথা বলবা না, এই জবান দ্বারা অন্যের বিপদের সম্মুখীন হয় এমন কথাবার্তা তুমি বলবা না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এই জবানের ব্যবহার সুন্দরভাবে করতে হবে। জবানের ব্যবহার কি করতে হবে ভাই? সুন্দরভাবে করতে হবে। রব্বুল আলামিন কাল কিয়ামতে এই জবানের মধ্যে আমার আপনার মোহর মেরে দিবেন, তালা মেরে দিবেন। রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বুল আলামিন এই মুখের মধ্যে মোহর মেরে দিবেন, তালা মেরে দিবেন, মুখে আর কথা বলার কোনো শক্তি থাকবে না। মুখে কথা বলার কি থাকবে না ভাই? কোনো শক্তি থাকবে না। আজকে আমরা দুই পক্ষ হই, দুই পক্ষের মধ্যে একে যদি আমার বিরুদ্ধে একটু কথা বেশি বলে, আমি তার সামনে কাউন্টার দিতে পারি, মুখ দ্বারা কাউন্টার দিই, হ্যাঁ, কিন্তু রব্বুল আলামিনের সামনে ওই মুখের কাউন্টার আর চলবে না। মুখ দ্বারা আমি কিছু বলবো, কম বেশি কিছু বলবো, এই সুযোগ কিন্তু থাকবে না, এই সুযোগ থাকবে না। এই জন্য রব্বুল আলামিন বলে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিন বান্দা যারা হবে এরা লাগবো অনর্থক অযথা কোনো গল্প গুজব করবে না, অনর্থক কোনো কথাবার্তা বলবে না, যে কথার অর্থ হয় না সে কথা বলবো না, যে কথার অর্থ হয় না সে কথা বলবো না, সব কথা বলবো না, সব কথা শুনবো না, সব কাজ করব না। সব কাজ করতে পারলে করা যাবে না, সব কথা শুনতে পারলে শুনবো না, সব কথা বলতে জানলে বলবো না। এগুলো আমরা একটু খেয়াল করতে হবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি পরকালের উপর বিশ্বাস করে ফালিয়াকুল খায়র, সে যেন উত্তম কথাবার্তা বলে, আও লিয়াসমুত, হয়তো সে চুপ থাকবে। আমার প্রতিটা কথার হিসাব আমি রব্বুল আলামিনের দরবারে দিতে হবে। কেউ ঘুমান না কেন? ঘুম যায় না কেউ? একবার সবাই আল্লাহু আকবার বলি, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। তাহলে বলতেছিলাম, আমার প্রতিটা কথার জবাব, প্রতিটা কথা আমি রব্বুল আলামিনের দরবারে হিসাব দিতে হবে। আমি এই কথা কেন বললাম? তাহলে বলতেছিলাম, মানুষ সম্মানিত হয় কথার দ্বারা, বেইজ্জতিও হয় কথার দ্বারা। ঠিক না কথা? আমরা দেখেছি তো, মাত্র একটা কথার দ্বারা, একটা সামান্য একটা কথার দ্বারা, কথা উল্টা বলার কারণে এমন গণ আন্দোলন তৈরি হয়েছে, যে গণ আন্দোলনের কারণে সরকার পর্যন্ত বাধ্য হয়েছে। কথা বলেন না, ঠিক কিনা? মাত্র কিসের কারণে? মুখ, এটা একটা মুখে না, একটা গাল, এই গাল দিয়ে উল্টা কথা কইছে, শুধু এতটুকু। আমার সম্মান আছে, আমার ক্ষমতা আছে, আমার সব কিছু আছে, কিন্তু আমি মুখ দ্বারা যখন উল্টা কথা বলে ফেলবো, মুখের যখন অপব্যবহার করে ফেলবো, তখন আমি যে সম্মানিত আসনে থাকার কথা, তখন আমি ওই সম্মানিত আসনে থাকতে পারি না। কথা বলেন না, ঠিক কিনা? আমি যে স্থানে থাকার কথা ওই স্থানে থাকতে পারি না। কেন? আমি আমার মুখের হেফাজত করি নাই, আমি মুখ দ্বারা যে কথা বলার দরকার ওই কথা বলি নাই, আমি মুখ দ্বারা গীবত করব না, গীবত করেছি, মুখ দ্বারা আমি অন্যের শিকায়ত করব না, করেছি, এই জন্য আমার মুখের অপব্যবহার করলাম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক কথাবার্তা বললাম। তাহলে বলতেছিলাম, আমরা ঘুম থেকে উঠার পর, ঘুম থেকে উঠার পর আবার ঘুম যাওয়া পর্যন্ত, সবাই মনোযোগ আছে না? ঘুম থেকে উঠার পর ঘুম যাওয়া পর্যন্ত এই সময়টার মধ্যে আমি আমার জবান দ্বারা কি পরিমাণ অনর্থক কথাবার্তা বলছি, একটু হিসাব মিলাতে হবে। আমি আমার এই জবান দ্বারা কি পরিমাণ অনর্থক কথাবার্তা বলছি আর কি পরিমাণ ভালো কথাবার্তা বলছি, কি পরিমাণ আল্লাহকে ডাকছি, কি পরিমাণ আল্লাহকে ডাকি নাই। যে আল্লাহ আমাকে ঘুম থেকে সুন্দরভাবে উঠার তৌফিক দিয়েছে, যে আল্লাহ ঘুম থেকে, আল্লাহ যদি ইচ্ছা করতো বান্দা তুই যে ঘুমাও রে, তোর ঘুম থেকে উঠার শক্তি দিতাম না, আল্লাহ ইচ্ছা করলে পারতো না ভাই? পারতো, কিন্তু না, আল্লাহ ঘুম থেকে আল্লাহর রহমতে উঠাইছেন। উঠানোর পর আবার ঘুম যাওয়া পর্যন্ত আমি আর আপনি এই জবান দ্বারা কয়টা ভালো কথা বললাম, কয়টা খারাপ কথা বললাম, কয়বার আল্লাহ জিকির করলাম, কয়বার আল্লাহর প্রশংসা করলাম। এমনও তো কপাল পোড়া পাওয়া যায় ঘুম থেকে উঠার পর আবার ঘুম যাওয়া পর্যন্ত একবার আল্লাহ তাআলাকে আল্লাহ পর্যন্ত বলতে পারে না। এই জবানটার কি জবাব দেব ভাই? চলতেছি চলতেছি চলতেছি, এভাবে আর কত চলবো, এভাবে আর কত মুখের ব্যবহার করব? রব্বুল আলামিন যদি আমার মুখ বন্ধ করে দেন, জবান বন্ধ করে, কারো বাপের শক্তি নেই এই জবান খোলার, কারো শক্তি নাই এই জবান খোলার। এই জন্য বলতেছিলাম, মুমিনের যে সিফাতগুলা, এই সিফাতের মধ্যে দ্বিতীয় নম্বর সিফাত হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক কথাবার্তা বলবো না। আর রাসূল বলে মাইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ, মান কানা ইউমিন বিল্লাহি ফালয়াকুল খায়র আও লিয়াসমুত। কথা বললে ভালো কথা বলবো, কথা বললে হকের পক্ষে কথা বলবো, কথা বললে ইনসাফের পক্ষে কথা বলবো, কথা বললে ন্যায়ের পক্ষে বলবো, অন্যায়ের পক্ষে বলতে পারবো? আর একটু আওয়াজ দিতে হবে, পারবো? যদি বলি লাগবো কথা হবে। অন্যায়ের পক্ষে বলছি, আমার এই কথার মূল্য নেই। অন্যায়ের বিরুদ্ধে বলছি, আমার এই কথার কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। এই কথার জবাব আমি দিতেই হবে আল্লাহর কাছে। এই জন্য একটু আহ্বান করব, কথা তো বলতেছি, জবান তো রব্বুল আলামিন দিয়েছেন, এই জবানটা কতটুকু সুন্দরভাবে আমি আর আপনি ব্যবহার করছি। মুমিনের দ্বিতীয় নাম্বার সিফাত তো আল্লাহ বলছেন, মুমিন বান্দা যারা হবে তারা অনর্থক কথাবার্তা, অনর্থক কোনো কথাবার্তা বলবে না। এখন কি পরিমাণ ঘুম থেকে উঠার পর দোকানে বসে বসে কি পরিমাণ অনর্থক কথাবার্তা বললাম, কি পরিমাণ গীবত করলাম, কি পরিমাণ শিকায়ত করলাম, মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, আমি মসজিদে আসতে পারি না, দোকানে বসে বসে অন্যের গীবত শিকায়ত করি এই জবান দ্বারা। কথা বলেন না ঠিক কিনা? জবান দ্বারা অন্যের গীবত শিকায়ত করলাম, আমি নিজের চিন্তা ফিকির নিজে করতে পারলাম না, সব সময় জবান দ্বারা অন্যের চিন্তা ফিকির করলাম, আমার নিজের চিন্তা ফিকিরটা ভাই আমি করব কোন সময়? আমার নিজের চিন্তা ফিকিরটা আমি করব কোন সময়? এই জন্য বলতেছিলাম, রব্বুল আলামিন জবানের মতো একটা নিয়ামত আমাকে আর আপনাকে দান করেছেন। আমার মতো আরো অনেক ভাই আছে, তারা মুখ দ্বারা কথা বলতে পারেন না। হয়তো কাউকে যদি কথা বুঝাইতে হয় হাতের ইশারায়, মুখের ইশারায় কথা বুঝাইতে হয়, হয়তো কাগজে কলমে লিখে কথা বুঝাইতে হয়, কারণ রব্বুল আলামিন তাকে বাক শক্তি দেন নাই, মুখের শক্তি দেন নাই। রব্বুল আলামিনের কাছে আমি আর আপনি বিনা দরখাস্তে, বিনা চাওয়া পাওয়ায় এই মুখের বাক স্বাধীনতা পেয়েছি, মুখ দিয়ে কথা বলার সেই শক্তি রব্বুল আলামিন দিয়েছেন। অতএব এই মুখের অপব্যবহার করা যাবে ভাই? আর একটু আওয়াজ দেন, যাবে? এই মুখ দ্বারা অন্যের গীবত শিকায়ত করা যাবে না, অন্যকে হিংসা করা যাবে না, অন্যের শিকায়ত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলে, যে ব্যক্তি হিংসা করবে, গীবত করবে, ইন্না বা'দা যন্নি ইসমুন লা ইয়াতাজাসসাসু, যে ব্যক্তি অন্যের গীবত শিকায়ত করবে, তাজাসসুসি করবে, অন্যের পিছনে পিছনে দোষ তালাশ করবে, তাহলে তার অবস্থাটা হবে লাহমা আখিহি, সে যেন তার মৃত ভাইয়ের গোশত খাইলো। মৃত ভাইয়ের গোশত আমরা কেউ খাবো ভাই? ভাই একটু আওয়াজ দেন, খাবো? এটা আমরা কেউ পছন্দ করি না? না, পছন্দ করি না। রব্বুল আলামিন বলে, বান্দা যখন মুখের অপব্যবহার করে, এই মুখের অপব্যবহারটাকে অনর্থক কথাবার্তা বললো, লাগবো কথাবার্তা বললো, গীবত করলো, এটা অনর্থক কথা, গীবত এটা অনর্থক।
হিংসা অনর্থক, শেখায়েত অনর্থক, লাগবো, এটার কোনো আল্লাহর দরবারে কোনো মূল্যই নাই, মূল্যই নাই, মূল্যই নাই। এই জন্য বলতেছি নেকি যাইতেছে, বলতেছি আমলনামা বরবাদ করতেছি। কেন আমি আরেকজনকে নিয়ে অনর্থক কথাবার্তা বলবো? কেন আরেকজনের গীবত শেখায়েত করব? আমি নিজের চিন্তা ফিকিরটা করব কোন সময়? এই আমানত চান্দ রোজে নজদমাস বর হাকিকত মালিকে হর শে খুদাস। রব্বুল আলামিন অল্প কয়েকদিনের জন্য আমাকে আর আপনাকে এই নিয়ামতগুলো দিয়েছে, অল্প কয়েকদিনের জন্য। যেদিন মালাকুল মাউত চলে আসবে, চক্ষু বন্ধ হবে, আর এ যদি কথা বলতে চাইলেও বলতে পারবো না, কথা বলতে চাইলেও বলতে পারবো না, হাত নাড়তে মন চাইলেও নাড়তে পারবো না, চক্ষু খুলতে মন চাইলেও খুলতে পারবো না, জবান খুলতে মন চাইলেও খুলতে পারবো না। এই জন্য আমার জবান যেন অন্যায়ের পক্ষে না যায়, আমার জবান যেন অন্যায়ের পক্ষে না যায়, আমার জবান যেন অন্যায়ের বিরুদ্ধে সব সময় থাকে। ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায়ের মোকাবেলা করতে হবে। আল্লাহর হাবিব বলেন, ঈমানের তিন তবকার মধ্যে সবচেয়ে নিম্নমানের তবকা হলো অন্তরের পরিকল্পনা করা। যদি শক্তি থাকে হাত দ্বারা বাধা দাও, যদি শক্তি না থাকে মুখের দ্বারা প্রতিহত করো। এই জন্য অন্তত কথা বলবো, ভালো কথা বলবো, খারাপ কথা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুমিনের এই সিফাত, ছয়টা সিফাতের মধ্যে আল্লাহ তাআলা দ্বিতীয় যে সিফাত বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আমরা ইনশাআল্লাহ আজকে থেকে হিম্মত করব, লাগবো কোনো কথাবার্তা বলবো না, লাগবো কোনো কথাবার্তা বলবো না, অযথা কোনো কথাবার্তা বলবো না। দোকানে পাড়ে রাস্তাঘাটে একজন দুইজন বসে বসে অনর্থক কথাবার্তা বলবো না। হাসি মস্কারি, এই যে হাসি করে মিথ্যা বলতেছি কবিরা গুনাহ, হাসি মস্কারিতে মিথ্যা কথা বলতেছি কবিরা গুনাহ, দুইজনে মিলে মিথ্যা কথা বলতেছি কবিরা গুনাহ, লাগবো কথাবার্তা বলতেছি আমার গুনাহ হচ্ছে। কেন আমি অযথা লাগবো কথাবার্তা বলবো? এই জন্য কথা বলার আগে চিন্তা করব। জ্ঞানী তো এই ব্যক্তি যে কথা মুখ দিয়ে বাহির করার আগে ভিতরে থাকার সময় চিন্তা করে, আমি কথা বলবো কি বলবো না, কথা বলবো কি বলবো না। এই জন্য সব কথা বলবো না, বলতে পারলেও বলবো না, সব কাজ করবো না করতে পারলেও, সব কথা শুনবো না কানে শুনতে পারলেও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অযথা লাগবো কথাবার্তা থেকে আল্লাহ তাআলা আমাদের সমাজকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অযথা লাগবো কথাবার্তা থেকে হেফাজত করুক। আমরা যারা সুন্নত পড়ি নাই, 4 রাকাত সুন্নত পড়ে নিই।